বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের সেন্টু মার্কেটের সামনে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতুর পশ্চিম পাড়ে যে রাবার ড্যাম তৈরি হচ্ছে, উত্তরবঙ্গের প্রথম রাবার ড্যাম। এই রাবার ড্যামের দৃশ্য বন্ধুরা আজ আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জ শহর উনিশশো চুরাশি সালে রাজশাহী বিভাগের আন্ডারে জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। সেই থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ জেলা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের উন্নয়ন, অবকাঠামো, অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে অনেক ভিডিওতে আমি তুলে ধরেছি। আজ আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের মহানন্দা নদীতে যে রাবার ড্যাম তৈরি হচ্ছে, এই রাবার ড্যামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমরা শান্তি মোড়ের পাশে আছি বন্ধুরা, আমরা যাব এবং দেখব আমাদের চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর রাবার ড্যাম। চাঁপাইনবাবগঞ্জে চাঁপাইনবাবগঞ্জ নদীতে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীতে দুইটি ব্রিজ আছে। একটি পুরাতন ব্রিজ, তার নাম হচ্ছে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতু, এবং আর একটি নতুন ব্রিজ, তার নাম শেখ হাসিনা সেতু। এই শেখ হাসিনা সেতু, এই যে দেখছেন আপনারা, এই হচ্ছে শেখ হাসিনা সেতু। আপনারা দেখুন শেখ হাসিনা সেতুর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আর একটি হচ্ছে আমাদের বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতু, পুরাতন ব্রিজ। এই বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতুর পাশে পশ্চিম পাড়ে তৈরি হচ্ছে মহানন্দা নদীতে রাবার ড্যাম। এই রাবার ড্যামের দৃশ্য বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা দূর থেকে, কাছ থেকে, বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা রাবার ড্যামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। অপরূপ সুন্দর আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই মহানন্দা নদী। মহানন্দা নদী চাঁপাইনবাবগঞ্জ জেলার হৃৎপিণ্ড। অপরূপ বৈশিষ্ট্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই মহানন্দা নদী। দেখুন তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের এই মহানন্দা নদী উৎপত্তিস্থল হিমালয় পর্বতের নিচে মহালদিরাম থেকে। উৎপত্তির পর এই নদী মহানন্দা নামে দার্জিলিংয়ের কার্শিয়াং শহরের ভেতর দিয়ে শিলিগুড়িতে প্রবেশ করে এবং পূর্ণিয়া হয়ে পূর্ণিয়া এবং মালদার ভিতর দিয়ে এই মহানন্দা নদী চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট দিয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করে।
আর এই মহানন্দাই পদ্মার একমাত্র ভাগীরথী, যাকে নবাবগঞ্জের।
এই মহানন্দা নদী চাঁপাইনবাবগঞ্জ জেলার হৃৎপিণ্ড, অপরূপ বৈশিষ্ট্যের অধিকারী আমাদের এই মহানন্দা নদী। আর এই মহানন্দা নদীর বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতুর পাশেই তৈরি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর রাবার ড্যাম। দেখুন বন্ধুরা, দূর থেকে তুলে ধরছি রাবার ড্যামের দৃশ্য। আমরা দূর থেকে, কাছ থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর রাবার ড্যাম। দেখুন রাবার ড্যামের দৃশ্য দূর থেকে আমরা তুলে ধরছি। বন্ধুরা, রাবার ড্যামের নাম শুনেছি, পত্রিকায় খবর পড়েছি, টিভিতে দেখেছি, কিন্তু স্বচক্ষে দেখিনি। এখনও জানি না যে রাবার ড্যাম কী জিনিস। আমরা কাছে যাব, দেখব এবং বুঝব রাবার ড্যাম কি কাকে বলে। আজ আপনাদের সামনে তুলে ধরব রাবার ড্যামের পুরো দৃশ্য। চাঁপাইনবাবগঞ্জ শুধু নয়, উত্তর অঞ্চলে এই প্রথম রাবার ড্যাম চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীতে তৈরি করা হয়েছে। উদ্বোধনের অপেক্ষায় আর মাত্র কিছুদিন পরেই উদ্বোধন হবে এই রাবার ড্যাম। আপনাদের সামনে তুলে ধরছি এই রাবার ড্যামের দৃশ্য। আপনারা দেখুন বন্ধুরা এবং উপভোগ করুন চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীর রাবার ড্যাম। দেখুন বন্ধুরা, রাবার ড্যামের দৃশ্য। নদীর মধ্যেখানে কিভাবে রাবার ড্যামের ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। দেখুন, একটা একটা করে মাঝে মাঝে গার্ডার তৈরি করা হয়েছে এবং দেখুন নদীর ভিতরে কয়েকটি গার্ডার তৈরি করা হয়েছে, এর ভিতর দিয়ে দেওয়া হয়েছে রাবারের ড্যাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের মহানন্দা নদীর বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতুর পাশে যে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীতে যে রাবার ড্যাম তৈরি হচ্ছে, এই রাবার ড্যামের পাশে দাঁড়িয়ে আছি বন্ধুরা। আজ আপনাদের সামনে তুলে ধরব রাবার ড্যামের দৃশ্য। আমরা রাবার ড্যামের নাম শুনেছি এবং পত্রিকায় নাম শুনেছি, খবরে শুনেছি, কিন্তু নিজ চোখে দেখিনি। আজ বন্ধুরা নিজ চোখে দেখব এবং আপনাদের সামনে তুলে ধরব এই রাবার ড্যামের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চাঁপাইনবাবগঞ্জের যে মহানন্দা নদীতে যে রাবার ড্যাম তৈরি হচ্ছে, এই রাবার ড্যামের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এই যে দেখুন রাবার ড্যাম, রাবার ড্যামের প্রথম অংশ কিভাবে তৈরি করা হচ্ছে রাবার ড্যাম, আমরা কাছ থেকে তুলে ধরছি।
দেখুন, এই যে রাবারের ড্যাম মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, মাঝে মাঝে একটা একটা করে তৈরি করা হয়েছে গার্ডার। এই যে দেখুন, এক দুই তিন চার পাঁচটা ছটা গার্ডার তৈরি করা হয়েছে নদীর মধ্যেখানে এবং গার্ডারের ভিতর দিয়ে দেওয়া হয়েছে রাবারের ড্যাম। যখন শুষ্ক মৌসুম, যখন যখন আপনার বন্যার মৌসুম আসবে, বন্যার মৌসুমের সময় এই রাবার ড্যামের যখন বন্যা চলে যাবে, ঠিক সেই মুহূর্তে রাবার ড্যামের হাওয়া দিয়ে রাবার ড্যামকে ফুলানো হবে এবং নদীর পানি আটকানো হবে। এভাবে রক্ষা করা হবে নদীর পানির সমস্যা। শুষ্ক মৌসুমে মহানন্দা নদীতে পানি থাকে না, এই জন্য বিকল্প ব্যবস্থা হিসাবে তৈরি করা হচ্ছে রাবার ড্যাম, যাতে নদীর পানি সংরক্ষণ থাকে এবং বিভিন্ন সেচ বাচের কাজে আমরা ব্যবহার করতে পারি। এই জন্য তৈরি করা হচ্ছে রাবার ড্যাম। বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরছি রাবার ড্যামের দৃশ্য। দেখুন, আপনারা নিজ চোখে দেখুন রাবার ড্যাম কিভাবে তৈরি করা হয়েছে নদীতে। এই যে দেখুন, এভাবে গার্ডার দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ, প্রায় পাঁচটি গার্ডার আছে। এই গার্ডারের মধ্য দিয়ে দেওয়া আছে রাবারের ড্যাম। এভাবেই তৈরি করা হয়েছে রাবার ড্যাম। আমরা বন্ধুরা রাবার ড্যাম জীবনে কোনোদিন দেখিনি, নাম শুনেছি, আজ নিজ চোখে দেখলাম রাবার ড্যামের দৃশ্য। চাঁপাইনবাবগঞ্জ শুধু নয়, উত্তরবঙ্গে প্রথম মহানন্দা নদীতে রাবার ড্যাম তৈরি করা হয়েছে। সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কফিল উদ্দিন।
এখানে কাজ করেন?
হ্যাঁ, এখানে কাজ করি।
কতদিন থেকে করেন?
এই তিন বছর ধরে কাজ করতেছি।
কত বছর?
তিন বছর ধরে।
ও, তিন বছর ধরে কাজ করেন। আচ্ছা, ঠিক আছে। ভাই, কাজ কতদূর শেষের পথে, আর কতদিন প্রায়?
আর বেশি সময় লাগবে না তার।
কতদিন
এই তো নিচের কাজ আর কি, বিশ দিন হলে হয়ে যাবে।
ধরেন যে টোটাল আর দু মাসের ভিতরে উদ্বোধন করা যাবে। আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা চাঁপাইনবাবগঞ্জের রাবার ড্যাম, উদ্বোধনের অপেক্ষায় আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাবার ড্যাম।